হবে না তোমার ঠাঁই হবে এই অন্ধকার দোজখে।
এই মরাই, যেটাই আমি ভালো বুঝেছি সেটাই করেছি। এইবার চল চল, নৌকা ছেড়ে আমরা আমাদের মহলে ফিরে যাব।
দুঃখে দুঃখে যাস না বাবা, দুঃখে
রায়মণি, রায়মণি, দিয়ে গেলাম, দিয়ে গেলাম তোমার কাছে রায়মণি, সময় মতো দুঃখীকে তুমি ধরে নিয়ে।
দুঃখে। ভাইজান, এতটা নিষ্ঠুর হয় না ভাইজান। ভাইজান, ভাইজান, দুঃখেকে ফিরিয়ে আন ভাইজান।
আমার আমার বড় প্রাণে ভয় লাগছে, এত বড় বড় গাছ দেখে আমার যে বড় ভয় লাগে। ও ভয় লাগে রে, ও ভয় লাগে রে, গাছ দেখে বড় ভয় লাগে।
ও প্রাণে কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, গাছ দেখে আমার ভয় লাগে।
ও ভয় লাগে রে, ও ভয় লাগে রে, গাছ দেখে বড় ভয় লাগে।
ও প্রাণ, ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, গাছ দেখে আমার ভয় লাগে।
আরে বড় বড় গাছ দেখে আমার জানে বড় ভয় লাগে।
গাছ দেখে আমার ভয় লাগে। অত বড় গাছে উঠিব কেমন করে?
ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, গাছ দেখে বড় ভয় লাগে।
আমি আমি তাড়াতাড়ি গাড়ি ভেঙে চলে যাবো, নইলে আমার চাচাজি চলে যাবে। চাচাজি, হে চাচা, চাচা গো, শুনে যাও গো চাচা।
চাচা চাচা গো, একেবারে সোহনি যা গো চাচা,
চাচা একটিবারে আর আমায় নিয়ে যেও চাচা, আমায় ফেলে যেও না চাচা, বাগে ধরে খাবে।
শুনে যা গো চাচা, চাচা চাচা গো শুনে যা গো চাচা,
আরে আমায় নিয়ে যাও গো চাচা, আমায় ফেলে যেও না চাচা, বাগে ধরে খাবে।
যাবে গো শুনে যা গো চাচা, চাচা চাচা গো শুনে যা গো চাচা, আমি কি দোষের ওই দোষী চাচা, কি দোষের ওই দোষী চাচা, মনে রেখে যাচ্ছ গো শুনে যা গো না
শোনে না।
হ্যালো
চাচা চাচা গো শুনে যা গো চাচা।
হ্যালো।
জঙ্গলে একে জঙ্গলে আমার দুঃখে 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 এই দুঃখে ওই আজ নড়ে না চড়ে না দুঃখে দুঃখে মরার বউ তো পড়ে আছে।
নড়ে না চলে না কেন মরারে মো তো পড়ে আছে, নড়ে না চলে না কেন
আরে দুঃখে দুঃখে ও বাবি দুঃখে থাকিল একবার মামা বলে।
দুঃখে দুঃখে ও বাবা দুঃখে ডাকে একবারে মামা বলে,
দুঃখে দুঃখে ও বাবি দুঃখে থাকিল একবার বাবা বলে।
নড়ে না চলে না মরার মো তো পড়ে আছে, নড়ে না না কেন রে?
জঙ্গলে
বলো বুবুজান।
তুমি দাঁড়িয়ে কি বা দেখছো?
ওগো বুবুজান, হে ওই দুঃখে কিছু হয়নি, তুমি একটু সরে যাও, আমি দেখছি দুঃখের কি হয়েছে।
বেশ, কেন কেন আমাকে আমি যেন বলে লাগছি না দুঃখে? ভাইজান,
ওগো বুবুজান, এবার তুমি দুঃখে দুঃখে বলে তিনবার ডাকো, দুঃখে তোমার ডাকে সাড়া দেবে বুবুজান।
আমার দুঃখে আমার দুঃখে সাড়া দিবি?
সত্যি বুবুজান, ও যে জ্ঞান হারিয়েছে, এবার তোমার ডাকে সাড়া দেবে বুবুজান।
দুঃখে, এই দুঃখে, দুঃখে, এই দুঃখে,
আমার বাঘে আমার বাঘে কি হবে? আমি পালাবো, আমি চলে যাবো। আমি যান,
দুঃখে রে, আমি তোর আমি যান, তোর কোনো ভয় নেই দুঃখে,
তুমি এসেছো আমি যান।
আমি এসেছি।
ওই বাঘটা আমার খেয়ে নেবে আমি যান।
না দুঃখে না, জঙ্গলে তুমি দাঁড়িয়ে কি দেখছো?
বলো বুবুজান।
ওই মানুষটি তোমার আমার তোকে খেতে এসেছিল, তোমার হাতের গদা দিয়ে ওই মানুষকে তো দাঁতগুলো একটা একটা করে উপড়ে ফেলে দাও।
বেশ বুবুজান। ওগো বুবুজান, তুমি আমাকে আশীর্বাদ আদেশ করো। ও বুবুজান, এই মুহূর্তে ওই বাঘের মাংসকে আমি শেষ করে দেবো বুবুজান।
যা ভাইজান,
ওগো বুবুজান, আমি চললাম ওই বাঘের পিছনে পিছনে, ওকে মারতে মারতে নিয়ে আসবো তোমারই কাছে বুবুজান।
যা জঙ্গলে। দুঃখে
আমি যান, ওই বাঘটা আর আসবে না তো? আমি যান,
দুঃখে
আমি যান। তুমি না আসলে না আমায় খেয়ে নে তো আমি যান।
না তোকে কিছু হবে না। শোন দুঃখী শোন, আজ থেকে তুই কোথাও যাবি না,
আমি যান।
তুই আব্বুজানের কাছে থাকবি দুঃখী। হ্যাঁ দুঃখী, চল তুই আমার আমার বাসায় চল দুঃখী, আয় দুঃখী।
মানে বড্ড ঝাল লেগেছে রে মানে, তামুকটা নিয়ে আয় রে মানে, কোথায় আছে একটু তামুক নিয়ে আয় রে।
তুমি কি তুমি তুমি কি বলছো? আমরা জাতি পারবো নি, যাও দেন দেখিনি,
কেন যাতে পারবি নি? একটু বড্ড ঝাল লেগেছে রে মনি, একটু তামুক আনবে, একটু তামুক আনবে মনি।
আমরা জাতি পারবো নি। ও দোষ, ও দোষ, আমার বাঁচাও দোষ, ও দোষ।
কি হয়েছে? কি হয়েছে? ও দোস্ত কি হয়েছে? কি ও দোস্ত, ও দোস্ত কি হয়েছে?
গাদিমা বাঁচাও, ও গাদিমা বাঁচাও, বাঁচাও গাদিমা, গাছা বাঁচাও।
কি হয়েছে? কি ও দোস্ত কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
বাঘের বাচ্চা বেরিয়ে আয়, এই বেরিয়ে আয়, তোর মানুষ খাওয়ার স্বাদ আমি জীবনের মতো মিটিয়ে দেবো। একে বরপন বাজি, তোমার বাড়িতে এই বাঘের বাচ্চাটি কি করছে বরপন কাজে?
এই মনি, এমন তুই এর কার কার বাঘের বাচ্চা বলছি? এ তো হিন্দু গার দেবতা, এ আমার দোস্ত হয়।
ছি ছি বরপন বাজি, ছি। তুমি একটা সাচ্চা মুসলমান, একটা সাচ্চা মুসলমান হয়ে হিন্দুর সাথে দোষ করেছো, আর তোমার দোস্তি করেছে জানো?
কি করিস কি? কি করিস?
তোমার এই দোষ একটি ছোট বাচ্চাকে খেতে গিয়েছিল।
মনি থাম, মনি থাম। ও দোস্ত, এ মনি যে কথা বলছে এ কথা কি সত্যি?
তুমি সরে যাও, তুমি সরে যাও, ওই বাঘের বাচ্চাকে আমি ছাড়বো না, ওর মাথাটাকে আমি মেরে শেষ করে দেবো।
ও দোস্ত, তা জঙ্গলে এত সরবরা সালো তুমি ধরে খাতি পারো নি? হুম, তুমি একটা বাচ্চা মানুষের গোস্ত খাতি গেছো। তো ও দোস্ত, তা এমনই আমি শোন একটা কথা বলতে শোন, তা তুই যখন থেকে আইছিস তখন তো শুধু হুকছি কেন?
বলো বরপন কাজে,
হ্যাঁ, তা আমার দোস্ত ভুল করেস, তাই ভুলের খেসারত হিসেবে কি দিতে হবে? তাই এর কি কোনো বেসার নেই?
বিচার বিচার যদি হয় আমার বুবুজান করবে।
হ্যাঁ, এর কি কোনো বেসার নেই?
বেশ, তোমার দোস্তকে নিয়ে এসো, দোস্তকে নিয়ে এসো আমার বুবুজানের কাছে। বুবুজান যে বিচার করবে, যে বিচার করবে সেই বিচার তোমাদের মেনে নিতে হবে।
হ্যাঁ
নিয়ে এসো ওই বাঘের বাচ্চাকে।
হ্যাঁ, কোথা দিল, কোথা দিলুম আমি ওয়াদা রাখলাম, ওয়াদা রাখলাম। ও দোস্ত, শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো তো? এত ডাইনি মার্কা মেয়ে বসে হচ্ছে, তাগার গোস্ত খাতি পারে না। হ্যাঁ, হ্যাঁ, তুই একটা কচি শিশুর গোস্ত, শিশুর গোস্ত। বিচার প্রার্থী হতে হবে। ওই মনির বুবু যান যে বিচার করবে আঙ্গা মাথা পেতে নিতে হবে। বল তুমি রাজি তো? এ মনি, তুই আমি মনির ছেলেকে চলো দোস্ত, চলো চলো।
আমি জান, এইটা কোথায় এলাম আমরা?
তোকে এটাই হলো আমার বাসা।
এত ছোট,
তোকে বননের ঘর তো এমন ভাবে ছোট্ট হয়।
তাই নাকি আমি?
হ্যাঁ, আর তুই বলছিলি না আমার কি কি আছে?
হ্যাঁ তাই না?
আমার একটা ভাইজান আছে, আমার সেই ভাইজান এই মুহূর্তে আসবে। হ্যাঁ দেখি, হ্যাঁ
বেশ আমি যান,
ওই আমার ভাইজান এসে গেছে।
বুবুজান, ও গো বুবুজান, ওই বাঘের বাচ্চার সাথে আমি আরেকজনকে নিয়ে এসেছি। তোমার বিচারে যা হবে তবে তাই করবে। এসো। ও গো বুবুজান,
জঙ্গলে
আমি যান, ওই দেখো বাঘের বাচ্চা এসেছে।
তোকে কোনো ভয় নেই।
বাঁচানোর জন্য আমি বেচার প্রার্থী হয়ে যাচ্ছি, তুমি আমার এনে উল্টে ফেলা দিচ্ছ। একবার গালে ভতর বাড়ি ঢইকে দেওয়া, দাঁতগুলো সব ভেঙে দেবো। আরে মন, তুই উঙ্কো হুকছি কেন? আমরা তো বেচার প্রার্থী হয়েছি, তুই হুকছি কেন? তুই তো বলিস তোর বুবু জান যে বেচার করবে সেই বিচার আমরা মাথা।
তুমি ওর সাথে দোষ করেছো, তোমার দোষকে চেনো না, তোমাকে ফেলে দিচ্ছে, তোমাকে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, অদাস্ত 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 অদাস্ত, এই অদাস্ত চুপ করো, অদাস্ত চুপ করো। খেসাদ রোগ জিতি যখন হবো, হ্যাঁ
জঙ্গলে
ওগো বুবুজান, আমি ওদেরকে ধরে নিয়ে এসেছি, এবার তোমার বিচারে যা হবে ওরা সব মাথা পেতে নেবে বলেছে বুবুজান।
বিচার।
করো বিচার, করো বিচার, করো বিচার।
তুমি কে?
এমন আমি তো বোনের গাজী সাহেব, বরখান গাজী,
বোনের বরখান গাজী।
গাজী সাহেব, গাজী সাহেব, বরখান গাজী, বরখান গাজী।
তুমি গাজী মিয়া,
হ্যাঁ গাজী।
তোমার সাথে ওই বাঘটা কেন? বাঘটা কেন?
এমনই ও বাঘ না, ও আমার দোস্ত, তো হিদুকার দেবতা।
তোমার সাথে ওই বাঘের বাচ্চা খেতে যাচ্ছে,
ও খোদা, আমার দোস্ত, ও খোদা,
মারো বরখান গাজী, দুখা মারো।
এমন কেন? আমি কি করেছি এমন?
কি করেছি মানে?
হ্যাঁ আমি কি করি?
তুমি একটা সাচ্চা মুসলমান, মুসলমান, তুমি একটা সাচ্চা
হ্যাঁ হ্যাঁ, একটা অপরাধীকে আশ্রয় দিস, একটা অপরাধ।
তুমি একটা সাচ্চা মুসলমান হয়ে মুসলমান হয়ে তুমি একটা বাঘ জাতির সঙ্গে দোস্ত করেছো।
অমানি
আর তুমি নিয়ে এসেছো তোমার দোষ।
বিচার করতে, আর এই দুঃখকে দেখে ওই বাঘের বাচ্চা ফের খেতে
বিচার করতে।
এই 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 ও
যাচ্ছে, ওকে আমি শেষ করে দেবো।
মারো জঙ্গলে,
ও দোস্ত কি করছো কি? ও দোস্ত কি করছো?
ও দাঁত চারদিন মেরে ও দাঁতগুলো সব ভেঙে ফেলে দাও।
ও এই কি করছো কি করছো? ও দোস্ত কি করছো কি?
মারো মারো জঙ্গলে মারো।
ও দোস্ত কি করছো? ও দোস্ত কি করছো? কি করছো?
বলো বাপন গাজীকে বিচার হবে।
গাজী মিয়া, এমন ভাবে তুমি ওকে ব্যাট দিলে কেন?
হ্যাঁ না বলছিলাম যে ছোটবেলা থেকে আমরা দুজনে দোস্ত, একই জঙ্গলে বসবাস করি তো। কোথায় আর আচ্ছা বলো মনি, তোর তোর বিচারে যা হয় আংরা মাথা বল।
বিচার?
হ্যাঁ বল।
ওর কিসের বিচার? ওর কোনো বিচার নেই, কোনো বিচার নেই। ও আমার দুঃখে খেতে এসেছিল, ওর বিচার আমি করব।
ভুল করেছ, ভুল করেছ।
বিচার আমি করব।
হ্যাঁ
বিচার দেখবে, বিচার দেখবে।
ওগো বাবুজান, ওরা যদি খুশি হয় কিছু দেয়, খুশি হয় কিছু দেয়,
ও
তুই কি করতে বল
তাহলে সেই হিসাবে ওদেরকে মাফ করে দাও বাবুজান।
দোস্ত,
জঙ্গলে
বলো বাবুজান।
বিচারটা আমার কাছে।
বেশ, তুমি করো বাবুজান বিচার।
বল মনি কি দিতে হবে?
ওই বাঘ জাতি খেতে এসেছিল আমার দুঃখেকে,
ভুল করেছ, ভুল করেছ, হ্যাঁ ভুল করেছ।
ভুল করেছে, তার জন্য ভুলের মাসুল দিতে হবে।
কি দিতে হবে?
ও আমার দুঃখকে কি দিয়ে সন্তুষ্ট করবে?
ও দোস্ত কি দেওয়া বলছো, কি দেওয়া বলছো?
মানে রায়মণি বলছে যে সাত নৌকা চন্দন কাজটা দেবে বলছে।
হ্যাঁ ওই সাত না না একদম নড়ছড় হবে।
একথা অন্যথা হবে না। আর অন্যথা হলে
দেখো বাপন গাজী, ওই দুটো বাচ্চা ছেলে ও নিয়ে যেতে পারবে না, কি চন্দ্রকাষ্ট নিয়ে যাবে কি করে?
এমন ওই চন্দন কাজটা, চন্দন কাজটা এই জঙ্গলে পাবিনি রে মনি।
কোথা পাবে?
দুকেকার ঘর পেছনে একটা ওই ডোবা হয়েছে, ওই ডোবায় ওই হাঁটু খানিক পানি হয়েছে, ওই পানিতে নামছি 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 নামছি, হুড়ুড় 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 করে শুধু দেখবি কাঠ বেরোচ্ছে তো বেরোচ্ছে, বেরোচ্ছে তো বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা বেশ, আর তুমি যে বাঘের বাচ্চা হয়ে দোস্ত করেছ,
আর তুমি কি দিয়ে আমার দুঃখকে সন্তুষ্ট করবে?
কারে যখন পড়েছি ভাঁড়ের পানি খাতি হবা, ভুল যখন করেছি আমারও দিতে হবা। আমি বলছিলাম কি দুঃখে মানি তো খুব গরিব মানুষ, ওর ওই সাত জ্বালা মোহর দেবো আমি।
হ্যাঁ দিতে হবে।
একথা অন্যথা হবে না।
না একদম নড়চড় হবো না।
ও মোহর কোথায় পাবে আর কিভাবে নেবে?
তুমি সাচ্চা মুসলমান,
মোহর ওই দুঃখেকার ঘরের পেছনে একটা তাল গাছ হয়েছে, ওই একটা ছোট্ট পাশে দিয়ে খুঁড়ছে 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 খুঁড়ছে, মনে করে এখনো খুঁড়ছে, হু করে শুধু মোহর বেরোচ্ছে মোহর বেরোচ্ছে মোহর।
আচ্ছা এখনো
হ্যাঁ
বেশ,
একথা অন্যথা হবে না।
একদম না।
যাও যাও কাজী মিয়া।
হ্যাঁ দোস্ত তুমি হিন্দুকার দেবতা, তুমি তুমি প্রণাম জানাও, আমি সালাম জানাই। প্রণাম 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 করো, প্রণাম। মানে সালাম মানে সালাম। ও দোস্ত আমার ঘরে চলো।
জঙ্গলে চলো, কতদিন হয়ে গেল
ওগো বুবুজান, বহুদিন হয়ে গেছে,
তোকে।
আমি জান,
দুঃখের মাকে দেখে পাগল হয়ে যাচ্ছে। দুঃখকে বাড়ি ফেরার ব্যবস্থা করো বুবুজান। আমি এখন আসি বুবুজান।
এসো,
আমি জান,
চলো আমার বাসাতে তোমাকে নিয়ে না আমি তোমাকে খানা খেতে দেব। এসো, আজ থেকে তুমি আমার সাথে থাকবে।
বেশ আমি জান।
এসো এসো দুঃখে।
তাই তো কতদিন হয়ে গেল আমার দুঃখে, আমার দুঃখে এখনো কেন ফিরে আসে না? আমি ওই তো লোক মুখে শুনলাম ধোনার নৌকা বাঁধা আছে ধোনার ওই ঘাটে, কিন্তু ধোনা এখনো আসছে না কেন? আমার দুঃখে কেন আমার আমি জান আমি জানে বলে ডাকছে না? আমি দুঃখের এই জন্য যে আমি আমি পাগল হয়ে যাব। কোথায় দুঃখী? আয় না, আয় না বাবা, একটিবার আমার আমি জান আমি জানে বলে ডাক না। দুঃখে আয় বাবা আমার কাছে। তাহলে দুঃখে কি আমার কথা ভুলে গেছে? দুঃখে কি বলে কি আমার কথা ভুলে গেছে? না দুঃখে না, আমি যে তোর আমি জান, তুই কেমন করে আমার কথা ভুলে যাবি দুঃখে? না বাবা না, আমি কতদিন তোর আশায় বসে থাকবো দুঃখে। আয় বাবা। এ কি ধোনা, ধোনা কেন আসে না? এই ধোনা কেন কেন আমার দুঃখকে সঙ্গে করে নিয়ে আসে না? ধোনা কোথায় তুই ধোনা?
ভাবে
একটিবার
ভাবে
ধোনা, ধোনা কই, কই ধোনা? আয় না আমার নিকটে আয়, একটিবার আমার দুঃখে কই বলে ভাই, আমার দুঃখে কোথায়, আমার দুঃখে কোথায় ভাই? একটিবার, একটিবার বল।
ভাবে।
ভাবি।
এ কি ধনা, তোরা সবাই ফিরে আসলি, আমার দুঃখে কই? তাহলে দুঃখে কি বসে আছে নৌকার উপর? আমি যাচ্ছি, আমি যাচ্ছি আমার দুঃখকে আমি নৌকায় থেকে আমি নামে নিয়ে আসতে যাচ্ছি।
না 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 ভাবি না,
এ কি ধনা,
দুঃখী নৌকার উপরে নেই ভাবি।
দুঃখে তাহলে কোথায় ভাই বল না ভাই।
দুঃখে কোথায় জানো ভাবি? দুঃখে কে আমরা সাথে করে আনতে পারলাম না ভাবে।
হ্যাঁ ভাই,
দুঃখকে বাঘে খেয়ে নিয়েছে
না ধনা, না ধনা, তুই এ কথা বলিস না ধনা, তোরা সবাই থাকতে আমার দুঃখকে বাগে নিয়ে গেছে, না ধনা হতে পারে। ওরে নিষ্ঠুর ধনা, তুই তুই আমার কাল কাল চিড়ি চিড়ি।
ভাবে।
ওরে নিষ্ঠুর ধনা রে, তুই রে আমার কাল ছিলিস রে।
ওরে
না ধনা।
নিষ্ঠুর ধনা রে।